হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। ডিজিটাল সাউন্ডের মালিক যারা দেখোনি দেখে নাও। ওই যে ওইটা বিট্টুদা আর এটা বিট্টুদার বাবা। বিট্টুদা বাইরে থাকে, তো বাবাই দেখাশোনা করবে সেটটা। ডিজিটাল সাউন্ডের ষোলো তোমরা দেখেছো, মোটামুটি ভিডিওটা অনেকটাই ভাইরাল হয়েছে ফেসবুকে, ছ লাখের মতো ভিউ আছে। তো সেই জামুদহ কালীতলার ডিজিটাল সাউন্ডের নতুন ষোলো কালকে চেকিং আছে, তারপরে টানা ভাড়ায় বেরিয়ে যাবে, দেখতে পারবে পরস্পর ফিল্ড আসবে, আমি ভিডিও দিয়ে দেবো। তো তারই এই যে কালকে যে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি বা লাইভ করতে পারিনি, কালকে ক্যাসেটগুলো রেডি হয়েছে, এই এতগুলো ক্যাসেট, ডায়লগ থেকে বেস থেকে মিউজিক, মিউজিক নেই, গান থেকে মুখোমুখি, তারপর প্যাক মারা, ঢাক যাবতীয়, পুরুলিয়া, মিঠুন, জিতেন্দ্র, সব রকম ক্যাসেট আছে। একটা সেট আপের, নতুন সেট আপের ক্যাসেট। তো এখন হাফ দিলাম, এখন ফিল কটা তুলুক, তারপর আবার দেবো। তো একটা দুঃখের বিষয়, আমি যেতে পারছি না কালকে, তোমরা জানো চাপ আছে, চিরঞ্জিতের ক্যাসেটগুলো করতে হবে, ওই জন্য কালকের দিনটা আমার গেলে হবে না, কাজগুলো অনেকটাই আছে। তো আজকে যেমন কাজ আমার বন্ধ থাকবে, আজকে আমার বউয়ের জন্মদিন, তাই একটু সময় দেবো, ঘুরতে ঘুরতে নিয়ে যাবো, এরকম একটা ব্যাপার আছে। আজকে আমার ফোনে পাবে না, যারাই ফোন করবে। আর ডিজিটাল সাউন্ড কাল চেকিং আছে, যারা যাবে অবশ্যই চলে যাবে। ঠিকানা বলে দিচ্ছি, দামোদর নদীর ওপারে জামুদহ কালীতলা, যারা জামালপুর থেকে যাবে ওখান থেকে একটুখানি, আর ওই দিক থেকে যারা ইয়ে পাল্লা রোড হয়ে যাবে ওদিক থেকেও কাছে, মেমারি হয়ে
আর যা পল্লেমপুর থেকে আসবে চোদ্দো কিলোমিটার।
কল্যাণপুর, সেটা কোন দিকে, সদরঘাট, বর্ধমান সদরঘাট, ওইখান থেকে চোদ্দো কিলোমিটার।
পল্লেমপুর সদরঘাট, বর্ধমান সদরঘাট।
তো ঠিকানাটা বলে দিলাম, কালকে যাবে, কেমন কি চেকিং হবে। তো আমি যেতে পারছি না, চাপ নেই, ছোটু যাচ্ছে, রবিদার যেটা মেন অপারেটার স্টার সাউন্ড Guptipara, রবি ওকে পাঠাচ্ছি, ও যাচ্ছে, এই এখনই বেরিয়ে যাবে বিট্টুদার সাথে। তো যাবে কালকে, দেখবে কেমন কি বাজছে। আর আমি যাব, চেকিং হবে সেটা পরে, বিট্টুদা মানে আমি না গেলে আর কি হবে না, এরকম একটা ব্যাপার। তো আমি ফ্রি হব তারপর, আমি এখন ফ্রি হতে পারছি না, তোমরা জানো। ওটা একদিন হবে, সেটাও বলে দেবো। ওটা মোটামুটি ফার্স্ট জানুয়ারির পর, যা মানে ওর এখন যে কটা ভাড়া আছে, অনেকগুলোই ভাড়া আছে কম বেশি, সেই ভাড়াগুলো সব তুলবে তারপর।
ওই জানুয়ারি কুড়ি তারিখ করে।
আর জানুয়ারির কুড়ি তারিখ এমন কিছু ডেট থাকবে, একবারে পয়লা মাঘের পরে পৌষ পার্বণ সব পেরিয়ে যাবে, আমি পুরো ফ্রি, তারপর আমি যাব। তো জানুয়ারির আগে আরও একটা ফুল ফিটিং সেট ছাড়বো, কিন্তু সেটাও চেকিং করতে পারবো না, এইটাই হচ্ছে বিষয়, চাপ আছে। আর ওইদিকে ওই যে বক্স রেডি হয়ে গেছে, ওটা ষোলোর মাল, টাইগার সাউন্ড মার্শিয়ালি, এখন দেখাতে পারছি না, চাপে আছি। তো আজকে আমায় কেউ ফোনে পাবে না, সেটা বলে দিলাম।
মোটামুটি কালকে পাবে সকাল থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর ফার্স্ট জানুয়ারি এইসব ডেটগুলো মোটামুটি বুকিং, যারা বুকিং করতে চাও পরের ডেটগুলো, দশহরাও মোটামুটি বুকিং হয়ে আছে, তাই তো?
হ্যাঁ, দশ হাজার বুকিং আছে।
তো অনেক ডেটই বুকিং জানুয়ারি মাসে, ঠিক আছে। আর ফাঁকা আছে এমন কোনো ডেট মনে আছে কি?
জানুয়ারি তিন তারিখ আছে, চার তারিখ আছে, পাঁচ তারিখ আছে।
এই তিনটে ডেট ফাঁকা আছে শুনে নিলে, আদার্স ডেট কিন্তু ফাঁকা নেই। তো সেই বুঝে তোমরা ফোন করো। আর ওই বিল করে দিয়েছিলাম, ওই বিলটা কই? আর নতুন ডেক, ডেকগুলো কই
দেখলাম।
নিয়ে আসো, দেখো একবারে ডেক ক্যাসেট আজকে যাচ্ছে, কালকে চেকিংয়ের জন্য। আর ওই যে যা ছিঁড়ে যাবে দেখবে। আর কার্বন কিনে নিও, হ্যাঁ।
হুম,
বিলটা আমার বিট্টুদা তো বাইরে থাকে, তো আমার কাছে করতে দিয়েছিল, আমি করে দিয়েছিলাম। এই যে ডিজিটাল সাউন্ডের বিল, যেগুলো বিল কাটা আছে যেসব পার্টির তারা জানে, আর বাকিগুলো বিট্টুদা কাটবে বাড়ি গিয়ে।
নিয়ে আসো, নিয়ে আসো না।
আর এই যে আমাদের কিলার, কিলার বাবুর ক্যাসেট চলছে। তো এই যে নতুন ডেক দেখতে পাচ্ছ, চার পিস অর্ডার ছিল, দু পিস দেওয়া হয়েছে।
থাক, খুলি না।
হ্যাঁ খুলুক না, না খুললে হবে।
ও
তো এই যে যাচ্ছে, আর এখনও দু পিস, ওই দুটো রেডি করতে পারিনি, মানে রেডি চলছে, কাজ চলছে। ওই দুটোও কালকে দেখতে পারবে স্পটে, বিটের ডেকগুলো, গানের ডেকগুলো রেডি, আর বিটের ডেকগুলো দেখতে পারবে কালকে। ইয়েতে মিস্ত্রি যাবে, অরুণ মিস্ত্রি, আমি যেতে পারছি না, কি আছে, ও যাবে, সঙ্গে ছোটু আছে। তো আমি থাকলে যেই চেকিংটা হয় সেইটাই হবে, চাপ নেই।
সরা যাবেন না,
অপারেটর পাঠিয়ে দিয়েছি, ভালো অপারেটর, চেকিং করবে, দেখতে পারবে, তোমরা চলে যাও। তো চলো, যারা ফেসবুক থেকে থেকে দেখছো তারা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যারা কেউ নতুন পেজে এসে থাকলে অবশ্যই পেজটা ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যাদের ফোন নাম্বার লাগবে আমি এই ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি। আর
ফার্স্ট উইক কলুপুকুর আছে বলে না, কলুপুকুর
কোথায় ফার্স্ট ফিল কলুপুকুর কবে?
ওইটা হচ্ছে ছাব্বিশ তারিখে।
ছাব্বিশ তারিখ, আর দু তিন দিন বাদেই আছে, দেখতে পারবে। তারপরে আছে টানা রয়েছে, সব বলে দেবো কোথায় কোথায়। আর ফার্স্ট জানুয়ারি ভাড়া আছে গোপালপুর ঢুকছে, দেখতে পারবে, সব ভাড়া হয়ে গেছে এগুলো। ফার্স্ট জানুয়ারি থেকে সাত আট নয় দশ সব টানা চলবে ভাড়া।
ছয় সাত এগুলো সব ভাড়া আছে।
প্রায় ভাড়া ধরাই আছে, শুধু জানুয়ারি হ্যাঁ তিন চার পাঁচ খালি আছে।
দুই তিন তিন চার পাঁচ বললে তাই তো? তিন চার পাঁচ এই তিনটে বাদে এক দুই সব দেখতে পারবে কোথায় কি চলছে। চলো, টাটার পৌষ পার্বণেও ভাড়া আছে মোটামুটি। সরস্বতী পুজোটা এখনও মনে হয় ধরোনি তাই তো?
না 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 না,
সরস্বতী পুজোটা বাদ দিয়ে সবই ফিল্ডগুলো কম বেশি আছে, দেখতে পারবে, পরস্পর ভিডিও আসবে। তো ছেড়ে দিচ্ছি বিট্টুদাকে, অনেকক্ষণ এসছে, ক্যাসেট নিয়ে নিয়েছে। তো আজকে আমায় কেউ ফোনে পাবে না, এটা বলে দিলাম। এই ফোন করো, মোটামুটি কালকে করবে সবাই, কাল থেকে পাবে।
এগুলো ঢুকিয়ে নাও।
আজকে আমি একটু ব্যস্ত থাকবো, কাজ করবো না, কাজ বন্ধ, এই যে টোটাল বন্ধ দেখতে পাচ্ছ, সব বন্ধ করে দিয়েছি।
ক্যাশের।
চলো বাই, আসছি নেক্সট ভিডিও।